নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পরে ফুল গাছগুলোকে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, কিন্তু এগুলো সবকটাই কিন্তু আমার ছাদের ফুল গাছ। খুব সুন্দর কিন্তু ফুল গাছগুলো গ্রোথ হয়েছে। অনেক দিন পর কিন্তু ফুল গাছগুলো আমিও দেখছি। সকালবেলা একটু ছাদে এসেছিলাম, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না। এমনি আজকে সকাল থেকেই আকাশটা কিন্তু পুরো ভার হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। গতকাল থেকেই আমার শাশুড়ি নেই বাড়িতে, তার জন্য আমার উপরেই কিন্তু কাজটা আজকে দায়িত্ব পড়েছে। তো সকালবেলা সমস্ত কাজ করার পরেই দেখলাম যে বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। আর বেশি কিছু কাজ ছিল না আজকে, যেহেতু আগের দিন রাত্রে বাসন মেজে রেখেছিলাম, তো সেক্ষেত্রে শুধু আজকে উঠোনটা ঝাড় দিয়েছি, ঘরগুলো মুছেছি, ব্যাস এইটুখানি আজকে কাজ ছিল। আর তার মধ্যে হচ্ছে আজকে আবার বৃহস্পতিবার, এদিকে আমার কাজ হয়ে গেছে বলে সোজা চলে যাবো হচ্ছে এবার বাথরুমে মুখ টুক ধুয়ে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে বেরোবো। যেহেতু আজকে বৃহস্পতিবার আমার শাশুড়ি বাড়ি নেই, সেক্ষেত্রে কিন্তু আজকে একটু বেশি সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। আর এদিকে আমি একেবারে স্নান করে কিন্তু বেরিয়ে গেছি। এবারে যাবো হচ্ছে সোজা পুজোর জোগাড় করতে। অন্যদিন আমার শাশুড়ি পুজো দেয় বাড়ি থাকে যখন, কিন্তু আজকে পুজোটা আমিই দেবো। আমাদের চাপাকলের পাশে একটা ফুল গাছ আছে, সাদা ফুল গাছ, প্রচুর গাছটাতে ফুল হয়, সাদা সাদা এত ফুল হয় যে পুরো ভর্তি হয়ে যায়। যেহেতু কদিন অম্বুবাচী ছিল, সেক্ষেত্রে কিন্তু গাছে ফুলের সংখ্যা প্রচুর ছিল। আর আমার ছাদে একটা ছোট্ট নয়নতারা ফুল গাছ রয়েছে, সেই গাছ থেকেই কিন্তু কিছুটা ফুল আমি তুলে নিলাম। বেশ সাদার মধ্যে কিন্তু এই গোলাপি ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে। এই যে বললাম না কদিন আগে অম্বুবাচী গেল, সেক্ষেত্রে কিন্তু ফুল গাছেতে ফুলের সংখ্যাটা এখন দেখছি প্রায় বেশি। যাই হোক, আবার দেখছি বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তার জন্য বেশিক্ষণ আর বাইরে থাকলাম না। এবারে যাবো হচ্ছে সোজা ঠাকুর ঘরে। অম্বুবাচী কেটে যাওয়ার পর কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর অম্বুবাচীর পরে হচ্ছে এটাই প্রথম পুজো, আর সেটা পড়েছে হচ্ছে আমার দায়িত্বে। খুব ইচ্ছে ছিল কোনো একটা বৃহস্পতিবারে কিন্তু ঘরের লক্ষ্মীমন্ত বউয়ের মতন আমিও বৃহস্পতিবারে সংসারটা সামলাবো। আমার সেই ইচ্ছেটা কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়েছে। আমি আগেই এই ইচ্ছেটা চেয়েছিলাম ভগবানের কাছে, আর সেই ইচ্ছেটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেছে। সকলের মতন কিন্তু আমিও চাই মনে প্রাণে ঠাকুরকে পুজো করতে, ভক্তি করতে, সংসারের সমস্ত কাজ করতে, কিন্তু কোনো কারণবশত জানি না কেন আমার সেটা হয়ে ওঠে না। তবুও মন প্রাণ দিয়ে কিন্তু চেষ্টা করে যাই, ভগবানের কাছেও চেয়ে যাই যাতে আমিও বাড়ির কিন্তু একটা লক্ষ্মীমন্ত বউ হয়ে উঠতে পারি। কিন্তু ওই যে বললাম, দুর্ভাগ্যবশত সেটা কিন্তু আমার সাথে একদমই হতে চায় না। আমি কিন্তু খুবভাবে চেষ্টা করছি যাতে সংসারে একটা ভালো বউ হিসেবে পরিচয়টা পাওয়া যাক। আমার না খুব একটা ইচ্ছে ছিল যে বৃহস্পতিবার কোনো একদিন সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে একটা ঠাকুরের পুজো করব, ফুল তুলবো, আলতা সিঁদুর পরে খুব সুন্দরভাবে শঙ্খ বাজিয়ে ধূপধুনো দেখিয়ে পুজো করে, তারপর দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে রাত্রে রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে সংসার সামলাবো। এটা কিন্তু আমার খুব রকমভাবে ইচ্ছে ছিল, আর সেই ইচ্ছেটা সত্যি বলতে আজকে আমার পূরণ হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি আমাকে সেই সুযোগটা করে দিয়েছে বললেই চলে। কিন্তু ঠিক যেমন করে আমি চেয়েছিলাম তেমন করেই কিন্তু আমার মনের মতন পুজো দিয়েছি। আমার মাকে দেখে এসেছিলাম অম্বুবাচী কেটে গেলে কিন্তু সমস্ত সিংহাসনটা গঙ্গা জল ছড়িয়ে কিন্তু মুস্ত ভিজে কাপড় দিয়ে, তারপরে কিন্তু আবারও গঙ্গা জল ছিটিয়ে দিত চারিদিকে, যাতে সিংহাসনটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আমিও কিন্তু ঠিক তেমন করে পুজো দিয়েছি। দেওয়ার পরে চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ যেহেতু অনেক কাজ বাকি আছে রান্নাঘরে, তো সেই জন্য কিন্তু সোজা এসেছি এখন রান্নাঘরে। ওদিকে বাসনপত্র গুছিয়ে নিয়ে এসেছি। আর আমার বর যেহেতু ফোটানো জল খায়, তার জন্য কিন্তু এখানে আমি হাঁড়িতে ফোটানো জল করতে বসিয়ে দিয়েছি। আর আমি খাবো হচ্ছে সামান্য একটুখানি মিষ্টি দই আর দুটো রুটি। শ্বশুরকে চা করে দিয়ে দিয়েছি। আমার শ্বশুরও কিন্তু আজকে বাড়িতেই রয়েছে, আমার বড় বাড়িতেই রয়েছে আজকে, যেহেতু ওর অফ ডে আজকে। আর আমার শ্বশুর এমনি বাড়িতে রয়েছে। ওদিকে কিন্তু রুটি খাওয়ার পরে আমি চলে এসেছি সোজা একদম সমস্ত সবজি পাতি কেটে গুছিয়ে নিয়ে রান্নাঘরে। এবারে করবো যে ঝটপট রান্না। তার আগে দেখলাম যে সন্তু দেখি ঘুম থেকে উঠে গেছে, তার জন্য কিন্তু সবজিপাতিগুলো সমস্তটা গুছিয়ে এক সাইড করে আবারও রেখে দিলাম। ভাবলাম হয়তো যে ওর ঘুম থেকে উঠতে দেরি হবে, তো আমার এদিকে রান্না বান্নাও হয়ে যাবে, কিন্তু না, দেখি যে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর চা যেহেতু সকালে করেছিলাম, তো সেই চাটা কিন্তু গরম করে ওকে দেবো। বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি যে আমার গলার সাইডে আর দাঁতের মাড়িটা কিন্তু বেশ ভালো ব্যথা হয়েছে, তার জন্য ভাবলাম যে আদা, নুন আর একটু চিনি দিয়ে সামান্য কড়া করে কিন্তু একটু চায়ের মতন জলটা ফুটিয়ে গার্গিল করি। তবে যদি ঠিক হয় তাহলে তো বেশ ভালোই হয়, অনেকটা কিন্তু স্বস্তি পাওয়া যাবে। মোটামুটি টুকটাক কাজ কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এবারে যাব হচ্ছে রান্নার দিকে। আজকে বানাবো হচ্ছে আলু দিয়ে কলা দিয়ে কলার কোপ্তা। আমি কাঁচকলা তো খেতে যাই না খুব একটা, আমার মা কিন্তু এরকম করেই রান্না করে আমাকে খাওয়াতো। কাঁচকলার কোপ্তা আপনারা সবাই খেয়েছেন জানি, তবে আমি কিন্তু কাঁচকলার কোপ্তা প্রথমবার চেষ্টা করছি রান্নার জন্য। জানেন তো, আমার শ্বশুরবাড়িতে নাকি কেউ কোনোদিনও কাঁচকলার কোপ্তা নাম শোনেওনি, খায়ও। হ্যাঁ, শুনেছে হয়তো কয়েকটা জায়গায়, কিন্তু তারা কোনোদিনও কাঁচকলার কোপ্তা কিন্তু টেস্ট করেনি। তাই জন্য ভাবলাম যে শাশুড়ির বাড়িতে নেই, কি রান্না করবো নিরামিষ দিনই, তার জন্য কিন্তু কাঁচকলার কোপ্তা দিয়ে ভাবছি আজকে ঝোল করবো আলু দিয়ে বরবটি দিয়ে। প্রথমেই আমি আলুগুলো আর কলাগুলো কিন্তু বেশ ভালো ডুমো ডুমো করে মোটা মোটা করে কেটে কিন্তু বেশ ভালো করে সিদ্ধ করেছি। কোনো নুন দিইনি, কিন্তু শুধু নর্মাল আলু আর কলাটাকে একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আলু আর কলার খোসা একদম পরিপূর্ণভাবে ছাড়িয়ে কিন্তু আলাদা করে নিয়েছি। শুধু আলু আর কলা দিয়ে কোপ্তা করলে তো হবে না, এর মধ্যে টেস্ট ফ্লেভার আনতে গেলে কিন্তু কিছু মশলা অবশ্যই দিতে হবে। এই যেমন ধরুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য আদা কুচি, একটুখানি কাঁচা লঙ্কা কুচি, এগুলোই কিন্তু এর মধ্যে দিয়েছি। আর একটুখানি চিনি দিয়েছি। এরপরে দিলাম হচ্ছে সামান্য 2 থেকে 3 চামচ মতন কিন্তু বেসন। বেসনটা দিলাম হচ্ছে যাতে কলা আর আলুর মাখনটার মধ্যে একটু আঠা ভাবটা আসে, তার জন্য কিন্তু বেসনটা এখানে আমি দিয়েছি। বেশ ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এরকম ছোট ছোট কিন্তু ঠিক যেরকম আলুর বড়া, আলুর চপ যেরকম ভাজা হয় সেরকম কিন্তু এরকম গোল গোল টাইপের শেপ নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখানে আমি সব কটা করে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
একটু বেশি পরিমাণে সর্ষের তেল নিয়েছি, এগুলোকে কিন্তু ভালো করে ডিপ ফ্রাই করতে হবে। আমি যখন কাঁচকলা খেতে একদমই পছন্দ করতাম না, যখন খুব পেট খারাপ শরীর খারাপ হতো তখন কিন্তু আমার মা কাঁচকলা খাওয়াতে চাইতো, আর ঠিক সেই সময় কিন্তু আমি কাঁচকলা খেতে একদমই পছন্দ করতাম না। আমি এখনও কিন্তু কাঁচকলা খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আমার মা আমাকে ঠিক এরকম কলার কোপ্তা করে কিন্তু ঝোল করে খাওয়াতো। কোনো কোনো সময় শুধু কলার কোপ্তা করে ভাত দিয়ে কিন্তু শুধু মেখেও খাওয়াতো, আর আমি ঠিক খেয়ে নিতাম, বুঝতেও কিন্তু পারতাম না যে এটা কাঁচকলার কোপ্তা বা কাঁচকলার বড়া বানিয়েছে মা। খুব সুন্দর লাগতো খেতে। কিন্তু মা যখন এরকম কাঁচকলার কোপ্তা বানিয়ে প্লেটে তুলে রেখে দিত ঝোল করবে বলে, ঠিক তখন কিন্তু আমি আর আমার ভাই দুজন মিলে কিন্তু এই কাঁচকলার কোপ্তাগুলো একটা একটা করে তুলে ভাগ করে খেয়ে নিতাম। তখন এত সুন্দর লাগতো, বুঝতেও পারতাম না যে এগুলোর মধ্যে সত্যি কাঁচকলা দিয়ে মাখা রয়েছে। সত্যি বলছি, এটা কিন্তু শুধু খেতেও ভীষণ ভালো লাগবে। যদি আপনারা সন্ধেবেলা মুড়ির সাথে খেতে চান তবে কিন্তু এরকম নিরামিষ কাঁচকলার কোপ্তা দিয়ে বানিয়ে খেতে পারেন, খুবই সুন্দর লাগে। আর গরম ভাতের সাথে কিন্তু সত্যি খুব ভালো লাগে, এরকম নয় যে ঝোল করেই খেতে হবে। এদিকে কিন্তু আমার কাঁচকলার কোপ্তাগুলো সবই প্রায় ভাজা হয়ে গেছে, একদম কিন্তু ডিপ ফ্রাই করেছি, আর ওপরটা কিন্তু একদম মচমচে হয়েছে, ভেতরটা একটু হার্ড একটু নরম সফট কিন্তু রয়েছে। কাঁচকলার কোপ্তাগুলো ভাজার পরে কড়াইতে সামান্য তেল ছিল, সেই তেলের মধ্যেই কিন্তু শুধুমাত্র জিরে ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু একদম আস্তে আস্তে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না আলুর গায়েতে লালচে লালচে দাগ আসছে ততক্ষণ কিন্তু আলুগুলোকে ভাজতে হবে। যখন দেখছি একটু ভাজা হয়েছে তখন কিন্তু সামান্য ওপর দিয়ে একটু নুনটা ছড়িয়ে দিলাম, যাতে আলুগুলো একদমই নরম হয়ে যায়। নুন দেওয়ার পরে কিন্তু এখানে লম্বা লম্বা করে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। তার সাথেই দিলাম হচ্ছে কুড়ে রাখা আদা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কুচনো টমেটো। এগুলো কিন্তু দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু বরবটির তুলনায় আলু অনেকটা শক্ত, সেই জন্য কিন্তু বরবটি একটু পরে আমি কড়াইতে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দেবো হচ্ছে প্রতিদিনকার যে মশলাগুলো ব্যবহার করে থাকি তরকারিতে, সেই মশলাগুলোই কিন্তু আমি এখানে দেবো। এই যেমন ধরুন একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু সামান্য ধনের গুঁড়ো। এই কয়েকটা মশলা দেওয়ার পরে বেশ ভালো করে কড়াই দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেবো, যাতে জিরে আর ধনের গন্ধটা একদমই চলে যায়। দেখেছেন তো, কথা বলতে বলতে একদমই ভুলে গেছি যে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিতে হবে। যেহেতু নিরামিষ তরকারি তার জন্য কিন্তু এই মশলাগুলো একেবারে দিয়ে কিন্তু ভালো করে ভেজে কষে নেড়ে চেড়ে নেবো। আলু বরবটি যখন দেখবো একদমই নরম হয়ে গেছে, আলু একদমই 80% সিদ্ধ হয়ে গেছে আর বরবটিগুলো পুরোপুরি নরম হয়ে গেছে, তখন কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু কলার কোফতাতে অনেকটা জল টেনে নেবে তার জন্য কিন্তু পরিমাণে জলটা বেশি দিয়েছি আমি। আর আলুগুলো যেহেতু একদম পুরোপুরি 100% গলবে তার জন্য কিন্তু সেই পরিমাণটা বুঝে জলটা ঠিকঠাক দিয়েছি এখানে। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিয়ে আরও একবার একটুখানি হাতে টেস্ট করে নুনটা দেখলাম যে কেমন হয়েছে, দেখি সবকিছু মোটামুটি ঠিকই আছে। এরপরে কিন্তু ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ এটাকে ফুটতে দিয়ে দেবো। ভাত করছিলাম যখন, ভাতের মধ্যে একটা গোটা আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। আমার বর যদি সকালবেলা ভাত খায় তবে তাকে কলার কোফতা দিয়ে কিন্তু আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দেবো, তার খাওয়া হয়ে যাবে। তার জন্য আমি এখানে 4টে কলার কোফতা তুলে রেখে দিয়েছি বাটিতে করে, আর কিছুটা কলার কোফতা এখানে আমি রেখে দিলাম, সেগুলো কিন্তু সমস্তটা ঝোলেতেই দিয়ে দেবো। রান্না প্রায় আমার কমপ্লিটই হয়ে গেছে, শুধু এই ঝোলটা নাবিয়ে এবারে ভেন্ডি আলু চচ্চড়ি বসালেই কিন্তু হয়ে যাবে।
অন্যদিকে দেখলাম ঝোলটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ঢাকনা তুলে দিয়ে একটু সামান্য উপর দিয়ে চিনি ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এই ভেজে রাখা কলার কোফতাগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিলাম, যাতে এর মধ্যে সমস্ত ঝোল মশলার টেস্টটা চলে আসে। অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে ফোটানোর জন্য কিন্তু আলুগুলো সম্পূর্ণ পরিমাণে একদম মোমের মতন কিন্তু গলে গেছে, আর বরবটিগুলো কিন্তু একদম পুরোপুরি গলে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আপনি যত সুস্বাদু করেই কলার কোফতা বানান না কেন, এরকম লাস্টের দিকেই কিন্তু যখন তরকারি নামাবেন তখন যদি গরম মশলা আর সামান্য একটু ঘি ছড়িয়ে না দেন তবে কিন্তু একদমই টেস্ট আসবে না কলার কোফতা তরকারিতে। তরকারি নামানোর মুখে কিন্তু আমি সামান্য একটুখানি গরম মশলা আর একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম এর মধ্যে। কোনো কারণবশত আমার ঘি ছড়ানোর ক্লিপটা একটু মিস হয়ে গেছে, সেটা এখানে নেই, আমি পাচ্ছি না। তো এটাই ছিল কিন্তু আজকে আমার কলার কোফতার রেসিপি। আর পরে করেছিলাম হচ্ছে একটু সর্ষে বাটা দিয়ে ভেন্ডি চচ্চড়ি। আমি কিন্তু প্রথমবার ভেন্ডি চচ্চড়ি রান্না করলাম। ভেন্ডি চচ্চড়ি কেন, যে কোনো চচ্চড়ি বলুন না কেন, আমি প্রথমবার কিন্তু চচ্চড়ি জিনিস রান্না করলাম। তো যাই হোক, এটাও খেতে খুবই সুন্দর হয়েছিল। আর এদিকে রয়েছে হচ্ছে চাটনি, যেটা আগের দিন আমার শাশুড়ি করেছিল, আমড়ার চাটনি। তো এইটুখানি ছিল আজকের রেসিপি। আর আমি তো বললামই প্রথমে কলার কোফতা করেছিলাম, তো সেটা আলাদা করে দেখানোর আর কিছুই নেই। তো শ্বশুরকে ওদিকে খেতেও দিয়ে দিয়েছি, সব কাজ প্রায় শেষও হয়ে গেছে আমার এবারে। আচ্ছা, আপনারা কারা কারা কাঁচকলা খেতে একদমই পছন্দ করেন না কিন্তু কাঁচকলার কোফতা খেতে পছন্দ করেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ, আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একদিন অন্য একটি ভ্লগ নিয়ে।